ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ১৯০তম শুভ আবির্ভাব তিথি আগামী ১৬ই ফাল্গুন ১৪৩১ শনিবার ১লা মার্চ ২০২৫ মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রমে সারাদিন ব্যাপী এই উৎসব চলবে। নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারাদিন ব্যাপী ঠাকুরের এই জন্মতিথি পালিত হবে। আর বিকেল ৪টে থেকে যাত্রাপালা noti binodini পরিবেশনায় সুহৃদ নাট্য সংস্থা কর্তৃক পরিবেশিত হবে।
বিনোদ, ও বিনোদ, ওঠ ওঠ, ঠাকুর এসেছেন, প্রণাম করবি নে?
অবশ্যই আপনারা দেখতে আসবেন।
ঠাকুর কোথায়? ঠাকুর ঠাকুর, দয়াল ঠাকুর, দয়াল ঠাকুর।
ওই তো তোর সামনে দাঁড়িয়ে।
মা গো, কাঁদিস নি মা, কাঁদিস নি। ওঠ মা, ওঠ ওঠ ওঠ। আমার সঙ্গে বল তো মা, আমার সঙ্গে বল তো, বল। হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি।
হরি গুরু গুরু হরি।
তোমার চৈতন্য হোক।
এত দয়া তোমার অহেতুক কৃপা সিন্ধু, আমি মহাপাপী, আমাকেও তোমার এত দয়া, এত দয়া।
জয় ঠাকুর, জয় শ্রীমা, জয় স্বামীজিকে প্রণাম জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন।